Let's get begin. সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশ থেকে অনেকেই বিদেশে যেতে চায়। কেউ চায় স্বপ্নের দেশ আমেরিকায়, কেউ বা চায় শান্তির দেশ সুইজারল্যান্ড সহ পৃথিবীর বিভিন্ন দেশে। কারো প্রয়োজন হয় চিকিৎসা সেবার জন্য বা কাজের জন্য বা সার্ভিস ভিসার জন্য বা ভিজিট ভিসার জন্য বা ট্যুরিস্ট ভিসার জন্য কিংবা স্টুডেন্ট ভিসা নিয়ে পড়াশোনা করতে দেশের বাহিরে যাবার প্রয়োজন হয়ে পড়ে। তাদের জন্য আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, কোনোভাবেই স্কিপ করা যাবে না। ভিডিওর শেষের দিকে ভীষণ তথ্য উপাত্ত রয়েছে যা আপনাদের বিদেশ গমনের পথকে আরও সুগম করবে, ত্বরান্বিত করবে এবং এই রিলেটেড ডকুমেন্টস প্রিপারেশন করতে সহায়ক ভূমিকা পালন করবে। বিদেশে যাওয়ার প্রাক্কালে সংশ্লিষ্ট দেশের এম্বাসি আপনার কাছ থেকে একটি হলফনামা চাইতে পারে এবং কখন আপনার নিকট হলফনামা চাইতে পারে বা হলফনামা দেওয়ার প্রয়োজন হতে পারে তা নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব এবং কোন বিশেষ তিনটি কারণে এবং কোন কোন ক্ষেত্রে এম্বাসিতে হলফনামা দেওয়ার প্রয়োজন হবে বা তারা চাইতে পারে তা নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আলোচনা হবে। দেখা যাক কোন কোন ক্ষেত্রে হলফনামা দেওয়ার প্রয়োজন হতে পারে। ভিউয়ার্স, ফার্স্ট রিজন হচ্ছে আপনার কাছে যে বিদ্যমান পাসপোর্টটি আছে সেই পাসপোর্টটি এবং আপনি বিদেশে গমনের ব্যাপারে এম্বাসিতে যে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো সাবমিট করতে চান সেই বিদ্যমান পাসপোর্টের সাথে রিলেটেড ডকুমেন্টের সাথে যদি কোনো তথ্যগত মিসলিডিং বা অসঙ্গতি থাকে, যেমন লাইক ধরুন আপনার নাম পাসপোর্টে আছে কামাল হোসেন কিংবা আপনার রিলেভেন্ট অন্য কোনো ডকুমেন্টে যেমন ধরুন আপনার শিক্ষাগত সনদপত্র, এসএসসি, এইচএসসি, স্নাতক, স্নাতকোত্তর সার্টিফিকেট বা এনআইডিতে যেখানে আপনার নাম বিদ্যমান রয়েছে, যেমন ধরুন কামাল মিয়া। That means আপনার যে পাসপোর্টটি, যেই পাসপোর্টে আপনি ভিসা লাগিয়ে বিদেশে যেতে চান সেই পাসপোর্টে এবং অন্যান্য ডকুমেন্টসে এর নাম এক নয়, ডিফারেন্টভাবে দেওয়া রয়েছে। সেক্ষেত্রে আপনার হয় পাসপোর্টটি নয়তো সার্টিফিকেটগুলো সংশোধন করতে হবে। কিন্তু এটা বললেই কি আর সম্ভব? এই জন্য আপনাকে নানান ধরনের প্রক্রিয়া সম্পন্ন করে
আপনার কি ভিজিট ভিসা বা স্টুডেন্ট ভিসা বা সার্ভিস ভিসার জন্য ফিনান্সিয়াল এফিডেভিট প্রয়োজন? Sponsorship affidavit, relationship affidavit, support affidavit, asset valuation, property valuation, এছাড়া অন্য সকল ধরনের এফিডেভিট নিতে আজই ডায়াল করুন 01724583880 নম্বরে।
অনেক ঘাত প্রতিঘাত চড়াই উতরাই পার হয়ে সম্পন্ন করতে হবে। তাছাড়া এসব করেও যদি আপনি সময় মতো সার্টিফিকেট বা এনআইডি বা জন্ম সনদ বা পাসপোর্ট সংশোধন করতে পারতেন। এটা অ্যাকচুয়ালি একটি সময় সাপেক্ষ ব্যাপার হয়ে পড়ে, আর বাংলাদেশের প্রেক্ষাপটে তো বটেই। এই যে নির্দিষ্ট সময়ে আপনি এই সংশোধনগুলো করতে না পারার কারণে বা বুঝে উঠতে না পারার কারণেই যখন ভিসা প্রক্রিয়াটি অকার্যকর হয়ে যাবার সম্ভাবনা হয়, আপনার দীর্ঘদিনের পরিশ্রম যখন ভণ্ডুল হওয়ার উপক্রম হয়, তখনই আপনারা দিকবিদিক ছুটাছুটি করেন, কি করবেন, কোথায় যাবেন, কিভাবে রেমেডি পাবেন, প্রতিকার পাবেন বুঝে উঠতে পারেন না, ফ্রাস্ট্রেট হয়ে পড়েন। এই জন্যই এম্বাসির রিকোয়ারমেন্ট অনুসারে আপনাকে একটি বিশেষ ধরনের ঘোষণামূলক হলফনামা করতে হবে এবং এম্বাসিকে প্রদান করতে হবে। সেটি কি? সেটি হচ্ছে যে পাসপোর্টে যে কামাল হোসেন সে ব্যক্তি এবং সার্টিফিকেটে যে কামাল মিয়া ছিল সেই ব্যক্তি এক এবং একই ব্যক্তি, এই মর্মে একটি হলফনামা আপনাকে প্রদান করতে হবে। এটাকে বলে one and the same person declaration বা হলফনামা বা সেম পারসন এফিডেভিট, বাংলায় দাঁড়ায় একই ব্যক্তি হলফনামা। এটা করার জন্য আপনাকে প্রথমেই সব ডকুমেন্টসগুলো একত্রিত করে তথা ইচ অ্যান্ড এভরিথিং নিয়ে বার কাউন্সিলের সনদপ্রাপ্ত বা লাইসেন্সধারী একজন আইনজীবী নির্বাচন করতে হবে। আইনজীবী বা অ্যাডভোকেট বা উকিল বা কৌশলী আপনাকে ইংরেজিতে একটি হলফনামা বা এফিডেভিট তৈরি করে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট বা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে এবং তার সামনে সাবমিট করবেন আপনার সব ডকুমেন্টস। সেখানে আপনাকে উপস্থিত হতে হবে সকল অরিজিনাল কাগজপত্র নিয়ে। ম্যাজিস্ট্রেট মহোদয় আপনার কাগজপত্র যাচাই বাছাই করে সন্তুষ্টি প্রকাশ করলে সিল স্বাক্ষর দিয়ে দেবেন। আপনি হলফনামা এবং আনুষঙ্গিক ডকুমেন্টস নিয়ে ভিসা অফিসে সাবমিট করলে আপনার ভিসাটি হয়ে যাওয়ার সম্ভাবনা 98% নিশ্চিত হয়ে যাবে, নয়তো ভিসা পাওয়ার সম্ভাবনা অনেকাংশে অসম্ভব বা অনিশ্চিত হয়ে পড়ে। তবে এই ব্যাপারে আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে এই মর্মে যে অনেক সময় আপনারা একটি ভুল করে থাকেন, যেমন ধরুন অনেকে আছে ফুটপাতে থেকে বা কোনো কম্পিউটারের দোকান থেকে ভুয়া বা ফেক হলফনামা করে ভিসা অফিসে জমা দেন। তারা কিন্তু এক্ষেত্রে একটি মারাত্মক ভুল করেন, তারা নিজের পায়ে নিজেই কুড়াল মারেন, বলতে গেলে গোড়ায় গলদ করে বসেন। কেননা ভিসা অফিস থেকে কোনো কারণে এসব ডকুমেন্টস যাচাই বাছাই করলে বা তদন্ত করলে, অবশ্য তারা এগুলো তদন্ত জাজমেন্ট করে, কিন্তু এসব ক্ষেত্রে যদি আপনি এগুলো করে থাকেন তাহলে কিন্তু ফেসে যাবেন। কখনো কখনো বেআইনি কাজ করার জন্য বা অফেন্স করার জন্য মামলা মোকদ্দমাতেও জড়াতে পারেন। সো এই ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে। আমাদের চেম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যাই হোক, এবার আসা যাক সেকেন্ড রিজন নিয়ে। সেকেন্ড রিজন কি? অনেক সময় দেখা যায় যে ধরুন আপনার পূর্ববর্তী একটি পাসপোর্ট ছিল, সেটার মেয়াদ উত্তীর্ণ হওয়ার কারণে হোক বা কোনো এরর বা কোনো মিসলিডিং থাকার কারণে হোক,
আপনার কি ভিজিট ভিসা বা স্টুডেন্ট ভিসা বা সার্ভিস ভিসার জন্য ফিনান্সিয়াল এফিডেভিট প্রয়োজন? Sponsorship affidavit, relationship affidavit, support affidavit, assessed valuation, property valuation, এছাড়া অন্য সকল ধরনের এফিডেভিট নিতে আজই ডায়াল করুন 01724583880 নম্বরে।
আপনি নতুন একটি পাসপোর্ট করেছেন, সেই নতুন পাসপোর্টে আপনার লাইক ধরুন পিতার নাম আছে, মাতার নাম আছে বা অন্য কোনো তথ্য আছে, সেটা পূর্বের পাসপোর্টের সাথে ও নতুন পাসপোর্টের সাথে অমিল থাকতে পারে। তাহলে আপনাকে এম্বাসিতে একটি ডিক্লারেশন দিতে হবে এই মর্মে যে আপনার পূর্বের পাসপোর্ট এবং বর্তমানে যে পাসপোর্টের যে ব্যক্তি সে একই ব্যক্তি এবং একজনই, এই মর্মে ম্যাজিস্ট্রেটের সামনে বরাবরের মতো একটি হলফনামা করতে হবে এবং এগুলো সব ডকুমেন্টস এবং হলফনামা দিয়ে এম্বাসিতে সাবমিট করতে হবে, নয়তো ভিসা পাওয়ার সম্ভাবনা অনেকাংশেই অসম্ভব, এমনকি অনিশ্চিত হয়ে পড়তে পারে। সর্বশেষ the last reason, ধরুন আপনার একটি পাসপোর্ট ছিল এবং সেই পাসপোর্টটি হারিয়ে গেছে এবং সেই কারণে আপনি নতুন একটি পাসপোর্ট করেছেন, সেটার জন্য আপনাকে একটি ডিক্লারেশন দিতে হবে, হলফনামা দিতে হবে পূর্বের ন্যায় অ্যাডভোকেট এবং ম্যাজিস্ট্রেটের মাধ্যমে। সেটা লস পাসপোর্ট ডিক্লারেশন দিতে হবে। এটার জন্য আপনার পূর্ববর্তী যেই পাসপোর্টটা হারিয়ে গিয়েছিল সেই পাসপোর্টটির ফটোকপি, সেটার জন্য পাসপোর্টের হারানোর জন্য আপনাকে যে একটি জিডি করতে হয়েছিল সেটা এবং নতুন পাসপোর্টের ফটোকপি এবং একটি লস সার্কুলার দিয়ে একটি হলফনামা বা এফিডেভিট তৈরি করতে হবে। এটা আপনি করতে পারেন একজন আইনজীবীর মাধ্যমে, নোটারি করে দেন ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে অ্যাটাস্টেড করিয়ে, এবং এটি হওয়ার পর সব ডকুমেন্টস নিয়ে এম্বাসিতে জমা দিবেন। এই হলফনামাগুলো অবশ্যই ইংরেজিতে করতে হবে। পরিশেষে আবারও বলছি, দালাল বা কম্পিউটারের দোকান থেকে ভুয়া বা অবৈধভাবে যদি হলফনামা করেন তাহলে তদন্ত কর্মকর্তা বা এসবি যখন তদন্ত করবে তখন ধরা খেলে হিতে বিপরীত হবে, অপরাধে অপরাধী হবেন, আমসালা দুটোই কিন্তু যাবে। এভাবে সাবমিট করলে সমাধান তো হবেই না, বরং মাইল্ড অফেন্স করার কারণে শ্রীঘরেও যেতে হতে পারে। সো আগেই সাবধানী হওয়া জরুরি বার্তা দিয়ে জবনিকা টাইমস। ভিডিওটি যদি আপনাদের জন্য সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।